sundarban, যেখানে শীতকাল মানেই প্রতিনিয়ত বাঘের উপদ্রব, জঙ্গলের ওই প্রান্ত থেকে নদী টপকে গ্রামের মধ্যে বাঘ ঢুকে যাওয়া, যেখানে জেলে ভাইদের জঙ্গলের মধ্যেও মাছ কাঁকড়া ধরতে যাওয়ার বাধা সৃষ্টি হয়ে ওঠে। এমনকি জঙ্গলে মাছ ধরতে যাওয়াতে প্রাণ হারিয়েছে অনেকেই, অসহায় হয়েছে সেই সব জেলে ভাইদের পরিবার। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম খবরের মাধ্যমে সেই সব ঘটনা জানতে পারি আমরা। এমনকি যারা এই ঘটনার সময় সুন্দরবন ওই প্রান্তিক গ্রামগুলিতে প্রবেশ করে, সেখানকার গ্রামের মানুষের সঙ্গে কথা বলে বিভিন্ন সব দুর্ঘটনার কাহিনী কিন্তু জানতে পারে তারা। যেমন আমরাও বিভিন্ন সব দুর্ঘটনার পর কিন্তু এই সব প্রান্তিক গ্রামগুলোতে যাই এবং সেখানকার মানুষজনদের সাথে কথা বলে বিভিন্ন সব কাহিনীর কথা জানতে পারি এবং তা আমরা আপনাদেরকে শোনাতে পারি।
হ্যাঁ, গত বছর দুই বাপ বেটা নিয়ে নিস একসাথে কাংড়া ধরতে ধরতে তো ওই তো মুন্ডু ধরে নিয়ে চলে যাচ্ছে।
একসাথে প্রতিবার কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখেন আমি সরাসরি ঘটনাস্থল থেকে আপনাদের সঙ্গে কথা বলছি, কিন্তু আজ আর তা নয়। আজ আমি আপনাদেরকে দেখাবো এই নরখাদকের ডেরায় পৌঁছাতে হলে আমাদের কোথা থেকে কোথা ঠিক যেতে হয়। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা সুন্দরবনকে নিয়ে মূলত। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন যে এই নরখাদকের ডেরায় পৌঁছাতে হলে আমাদের ঠিক কোথায় থেকে কোথায় যেতে হয়। তো মূলতভাবে কয়েকদিন আগে কিন্তু একটা হয়েছে বাঘ দুর্ঘটনা, জঙ্গল ছেড়ে কিন্তু লোকালয়ে বাঘ চলে এসেছিলো। তো আজকের কিন্তু আমরা যাচ্ছি সেইখানে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সরাসরি বুঝতে পারবেন যে নরখাদকের ডেরায় পৌঁছাতে হলে আমাদের ঠিক কোনখান থেকে কোনখানে যেতে হয়। ঘড়ির কাঁটায় এখন ঠিক সাড়ে ছটা, আর এখন কিন্তু আমি রয়েছি লক্ষ্মীকান্তপুর। আর এখান থাকতে কিন্তু ট্রেনে উঠবো মাধবপুরের পর মথুরাপুর, তারপর কিন্তু আমাদের গন্তব্য জয়নগর। জয়নগরে গিয়ে জয়নগর বাস স্ট্যান্ড যাব, তারপর কিন্তু সেখান থাকতে আমরা বাসে উঠবো। তো এখন কিন্তু ট্রেনের মধ্যে রয়েছি, আর এই সকালের প্রকৃতি দেখতে দেখতে কিন্তু এগিয়ে চলেছি জয়নগরের উদ্দেশ্যে। এটা দেখুন শুধু খালি সকালের ট্রেনে কি অবস্থা, এই জয়নগর স্টেশনে বহুত পরিমাণে ভিড় হয়। আর এই কিন্তু মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গ বিখ্যাত সেই জয়নগরের যে মোয়া, আমরা শুনেছি সেই জয়নগরের মানে মোয়া কিন্তু এই সেই জয়নগর। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেশনের চারিদিকে চতুর্দিকে কিন্তু এই মোয়ার দোকান আপনারা দেখতে পাবেন। একদম কিন্তু প্ল্যাটফর্মের এই দিক থেকে বেরিয়ে এই মার্কেট একটু ক্রস করলে সামনেই বাস স্ট্যান্ড, ঠিক আছে, সামনে ওই বাস মোটামুটি কিন্তু এই এই অটোর বাস এখান থাকতে আপনারা বাস। বন্ধুরা, বাস ছেড়ে দিচ্ছিল বলে আমি কিন্তু তাড়াতাড়ি এই চলে আসলাম। আর এখন কিন্তু এই বাসের মধ্যে উঠে গেছি। আর এই বাসগুলো কিন্তু সকালের তুলনায় একটু মানে খালি থাকে, বেলা হলে বেশি আল ভিড়। আপনারা যারা রাশির আশির রোড চেনেন, এটা অবশ্যই এই রাস্তাটাকে চিনবেন, কারণ এটা কিন্তু সম্পূর্ণ চলে যাচ্ছে আমাদের মানে কলকাতা। আর এই পারে কিন্তু মোটামুটি আমাদের জামতলা পেটকুলচাঁদ হয়ে সুন্দরবন বেরিয়ে যাবে মৈপীঠে। আর আজকের আমাদের গন্তব্য কিন্তু সুন্দরবন মৈপীঠ কোস্টাল থানার আন্ডারে নাগেনাবাদ গ্রামের আশেপাশের গ্রামগুলি। আমরা কিন্তু জয়নগর থেকে বাসে উঠেছি এবং আমাদের গন্তব্য কিন্তু আজকে শনিবারের বাজার। তো এই মৈপীঠ শনিবারের বাজার যেতে গেলে আমাদের কিন্তু জামতলা পেটকুলচাঁদ ব্রিজ ক্রস করে তারপর কিন্তু আমরা পৌঁছাবো শনিবারের বাজার। আর জয়নগর থেকে শনিবারের বাজার পর্যন্ত কিন্তু আমাদের বাস ভাড়া নিয়েছে পঁয়ষট্টি টাকা মাথা পিছু। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু গ্রাম মানে বাস থেকে নেমে এখন আমরা গ্রামের রাস্তা ধরেছি। এখন আমরা যাচ্ছি কিন্তু সেই বাঘ জঙ্গল এরিয়ার কাছে। আর এই কিন্তু মোটামুটি ইটের রাস্তা, এই রাস্তা ধরে আমি আর সুরজিৎ দা এখন হাঁটছি। হাঁটতে হাঁটতে কিন্তু তারপর পৌঁছাবো আমরা সেই নদী বাউন্ডারির কাছে, যেখানে আর কি বাঘটা উঠেছিল। তো চলুন যাওয়া যাক। বাস থেকে নেমে প্রায় কিন্তু আমরা অনেকটা হেঁটে এসেছি, আর কিছুটা বাকি আর কি। আর মোটামুটি কিছুটা গেলে তারপর কিন্তু আমরা যে নদী বাউন্ডারি সেখানে পৌঁছে যাবো। খানিকটা যাওয়ার পর তো এই হাঁটছি কিন্তু। সুন্দরবন এই সাইডে এলে কিন্তু একটা আলাদাই অনুভূতি, আপনারা দেখতে পাচ্ছেন একটা নীরব নীরব প্রকৃতি পাবেন এই সুন্দরবনের এখানে এলে।
শুনতে পান? আপনার বাড়ি কোথায়?
না না না, আমার বাড়ি
বাঘের ডাক শুনতে পান না কোনোদিন?
না, বাঘের ডাক শুনতে পাই না, তবে আসে লোকে বলে শুনি এইটুকু।
না, আমরা কোনো জীবনে শুনতে পাই না।
আপনারা একটু ভিতরের দিকে থাকেন নাকি?
আচ্ছা, বাঘের
মানে
না না না, আমার বাড়ি এই তো,
এই তো এইখানে বাড়ি।
বাউন্ডারি, নদী বাউন্ডারির নদী বাউন্ডারি খুবই কাছে আপনার বাড়ি?
এই এই পুকুর আছে, পুকুরের ওপাশে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই নদী বাউন্ডার, আর ওই তো আমার বাড়ি, এই ঘরের ওপার আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম এই যে ঠাকুর মন্দির আছে, ঠাকুর মন্দিরের পাশে আমাদের বাড়ি,
আচ্ছা।
আচ্ছা,
একদম নদী বাউন্ডারে করলে এ তো আমাদের আয়লা ঝড়ে তো আমাদের ঘর ধর সব ভেঙে গেছে।
গত বছর এমনি ধরে নিয়ে গেছিল।
তাই গত বছর এখান থেকে বাঘ ধরে নিয়ে গেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে তুমি যেখানে লেবেছো বাস থেকে লাভলে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে বলছিল যে
ওখানে গত বছর বাঘ ধরেছে, এই টাইমে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, না না, গত বছর না, ওর আগের বছর, আজ দু বছর হয়ে তিন বছরের হয়ে
হ্যাঁ, ওই ধরে নিয়ে গেছে, তিন বছর হয়ে গেছে।
বাঘ কোত্থেকে এলো?
গেছে ওখান থেকে।
ওপারে তো জঙ্গলে বাঘ থাকে না, এই পার থেকে এই পার থেকে চলে গেছে।
না, এই পাশ থেকে মানে মেয়ের মেন রোড ধরে সাইড থেকে চলে গেছে, গিয়ে একটা মানে বাঁধ।
এখান থেকে সেই মেন রোড দূরে বাঘ চলে গেছে?
মা এই এই এইরকমই রাস্তা পেরিয়ে গিয়ে আবার মেন রোড পেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওই যে ধান বাঁধা, ধান বাঁধাতে চলে গেছে।
ও সর্বনাশ।
গিয়ে সেখানে ধান বনের ভিতরে মোটামুটি যেমন আমাদের বাগান চাষ হয়, ভেড়ি বাঁধ আছে না, তার ভিতরে সেই বাঁধের উপরে মানে শুয়েছিল।
হ্যাঁ,
বসেছিল আর কি।
থাকতে লোকে দেখতে পেয়ে,
এই রাস্তাটা তো কম নয়, অনেক রাস্তা তো।
এইটা রাস্তায় যায় না, ওইদিকে রাস্তা একটা আছে,
হ্যাঁ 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 এই রাস্তাটা যায় না, এপাশে ওপাশে আর একটা রাস্তা আছে, এই রাস্তা রাস্তা ওপার আর আছে।
ওইদিকে রাস্তা আছে।
আচ্ছা,
তো বন্ধুরা, রোড ধরে হাঁটতে হাঁটতে কিন্তু অবশেষে আমরা পৌঁছালাম নদী বাউন্ডারির কাছে। আর এই কিন্তু যে সুন্দরবন কোর এরিয়া, যে জঙ্গল, সুন্দরবন যে বাঘের জঙ্গল, তো এই কিন্তু সেই জঙ্গল, মানে একটু দূরত্বে এই পাশে যে নদী পেরোলে তারপর এটা কিন্তু মাগরি নদী। এই যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল পেরোলে মাগরি নদী। আর এই রাস্তা দিয়ে আমরা এলাম। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যে সুন্দরবনের যে কোর এরিয়া, যেখানে বলছিলাম যে জালি ঘেরা আছে, তো সেই জায়গাটিতে কিছুক্ষণ পর দেখাচ্ছি আপনাদেরকে। এখন এই মাটির রাস্তা ধরে এই জঙ্গলের পাশ বরাবর আমরা এগোবো। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, যাই হোক আপনাদের ভালো লাগবে আশা রাখি। শেষ বেশ দেখতে থাকুন। এই যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওপারে এপারে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সন্ধ্যার পর না কোনো মানুষকে আপনারা দেখতে পাবেন না। একটাই কারণ, বাঘের ভয়। এই যে জঙ্গল থেকে মানে বাঘের আক্রমণ হওয়ার কারণে তো এনারা কিন্তু সন্ধ্যার মধ্যে সবাই বাড়িতে ঢুকে যায়। কি অবস্থা দেখুন শুধু, একদম মাটির রাস্তা, চারিদিকে যে গরুর মানে খড় তা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আশেপাশে। এই যে জায়গাটা দেখছেন না, ধান টান উঠবে বলে এই কাকিমা গোবর দিচ্ছে।
আর বর্ষাকালে এরকম জল ফল উঠতে চলে আসে নাকি নদী পাড় ধরে আসে নাকি?
অ্যাকচুয়ালি মাঠটা চেঁচেছে, ঠিক আছে, মাঠটা চেঁচেছে। এখানে কিন্তু মানে এই যে পুরো একদম পরিষ্কার করে যে ভালোভাবে কি সুন্দর নেতা দিচ্ছে, এই যে এটা দেওয়ার পর কিন্তু এখানে যে আশেপাশে যে ওই মানে মানে এই বাড়িগুলো ছাড়িয়ে জমি, চাষের জমি, সেই জমি থেকে ধান টান আসলে তারপর কিন্তু এই জায়গাগুলিতে মানে যে আমাদের গ্রামীণ ভাষায় যেগুলো গাদা বলে আর কি, সেই গাদা এখানে বসবে।
কুমির কুমির টুমির আসে নাকি নদীতে কাকিমা? এই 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 নদীর পাড় কত দূর গেছে? একদম ভিতর দিকে চলে গেছে নাকি? পুরো মই পিঠ পর্যন্ত ওই লাগে না বাঘ চলে গেছে পুরো। ও এই
যারা একটু একাকিত্ব ভালোবাসেন, যারা এই যে শহরের কোলাহল যানবাহনের ঝঞ্ঝাট থেকে একটু শুদ্ধ নিঃশ্বাস পেতে চান, তো তারা কিন্তু অবশ্যই চলে আসুন এই রকম সুন্দর গ্রামে, সুন্দরবনে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন আমি একটা রাস্তা দিয়ে হাঁটছি, দুপাশে কিন্তু একদম মানে টাটকা সবুজ প্রকৃতি। এই দিক বাম দিক ডান দিক দুদিকে কিন্তু কাঁটা বাউলা গাছ, আর তার মাঝখান দিয়ে একদম কিন্তু মেটো রাস্তা, অর্থাৎ মাটির রাস্তা, একদম সরু রাস্তা। তো সেই রাস্তা দিয়ে কিন্তু এখন আমরা আরও গভীরের দিকে এগোচ্ছি। দেখা যাক ভিতরের দিকে গিয়ে আরও কি আমরা দেখতে পাই এবং আপনাদেরকেও আমরা দেখাতে পারি। সামনে সুরজিৎ দা, আর রাস্তাটা দেখুন অসম্ভব সুন্দর কিন্তু। আর এই কিন্তু পাশে কিন্তু মাগরি নদী, আর তার পাশে কিন্তু বাঘ জঙ্গল এরিয়া।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি যে বাঘ জঙ্গল এরিয়ার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কিন্তু নদী বাউন্ডারি, এপারে ফিশারি রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি কাঁকড়া, কাঁকড়ার জন্যে। আর এই কিন্তু আমাদের মাগরি নদী। আর নদীর পাশে কিভাবে মানে জাল ঘিরেছে আপনারা শুধু একবার দেখতে থাকুন। একদম কিন্তু সদ্য টাটকা নতুন জাল তা কিন্তু ঘিরে দিয়েছে এখানে বাঘের ভয়ে। দেখুন শুধু একবার কতটা, আমরা মনে হয় ফার্স্ট টাইম এত কাছে থেকে মানে বাঘের ডেরায় এত কাছে আমরা আসলাম। আমি এখন কিন্তু নেট টাচ করছি, ভাবতে পারছেন বাঘের যে নেট, বাঘের যে জাল, যে এরিয়া, তা কিন্তু আমাদের একদম ডান পাশে রেখে আমরা এগিয়ে চলেছি আরও ডান দিকে। এই যে কোর এরিয়া, বাঘ জঙ্গলগুলোর পাশে এই যে ফিশারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, এইগুলো হচ্ছে এক একটা সিজন ওয়াইজ এদের মানে ব্যবসা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফিশারি, এই যে পুকুরটিতে বা ফিশারিতে এখন কিন্তু জল রয়েছে, এটাতে আবার জল নেই। কারণ কি জানেন, যে এখানে কিন্তু যে সাধারণত যে মাছটা এক মানে প্রত্যেকটা ফিশারিতে আলাদা আলাদা মাছ চাষ হয়, এক একটা এতে এক একটা মাছ। তো মোটামুটি কিন্তু এই এই যে মাছের সিজন শেষ, ওই জন্য কিন্তু এই সমস্ত জল ওই মেশিনের সাহায্যে তুলে নদীতে অথবা পাশের যে ফিশারি সেখানে কিন্তু দিয়ে দিয়েছে। আর তারপর কিন্তু এই জায়গাটা এখন শুকনো রয়েছে। আবার যখন এনাদের সিজন আসবে ওই মাছের, তো তারা কিন্তু আবার এখানে জল ভরাট করবে এবং তারপর আবার ওই মাছ আবার চাষ করবে। ওই জন্য কিন্তু এই এই পুরো এই যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কিন্তু শুকনো, আর ওই সাইডে কিন্তু জল রয়েছে, কারণ ওই ফিশারিগুলোতে এখনও কিন্তু মাছ রয়েছে। আর এই দেখুন মাগরি নদী এবং বাঘ জঙ্গল। আমি তো একটা অবাককর বিষয়, আমি তো জালে হাত দিচ্ছি, এটাই সবথেকে একটা মানে গর্ববোধ করছি যে বাঘ জঙ্গলে এসে বাঘের জালে হাত দিচ্ছি আমি। তো বন্ধুরা আমরা কিন্তু এই নদী বাউন্ডারি ধরে হেঁটে হেঁটে আসছিলাম যে জালের শেষ কোথায় দেখব। তো ওই দিক থেকে কিন্তু মানে কি বলে ওটাকে, এতক্ষণ কিন্তু বাউন্ডারি ধরে আসলাম, জাল দেওয়া ছিল। এখন কিন্তু জালটা এই আপনারা দেখতে পাচ্ছেন ওই পার দিয়ে এসে কিন্তু এই জঙ্গলের এইটা দিয়ে বেরিয়ে গেছে। এটা কিন্তু জঙ্গলে একদম এখান দিয়ে একদম গাছপালা সরিয়ে দেখতে পাচ্ছেন। আমি একটু ভিতরের দিকে ঢোকাই, দেখতে পাবেন। ওই দেখুন ভিতরের দিকে দেখুন, এটা কিন্তু একদম পুরো বেরিয়ে গেছে এক দেড় কিলোমিটার ভিতরে। এটা যেমন এরকম পুরো বলছি না, মূল কেন্দ্রবিন্দু থেকে পুরো এক কিলোমিটার আয়ত্তে জালটাকে ঘিরেছে। এখানে ড্রোন ওড়ানো নিষিদ্ধ, নয়তো আপনাদের ভালোভাবে দেখিয়ে দিতাম যে কীরকম পোর্শন মানে জালটা ঘিরেছে আর কি। তো দুঃখের বিষয়, এখানে আমরা ড্রোন ওড়ানোর পারমিশন পেলাম না, বা যদিও বা আমরা লুকিয়ে চুরিয়ে ওড়াই তো একটা মানে প্রবলেমের সম্মুখীন হতে পারি আমরা, তো সেই সূত্রে কিন্তু আমরা এখানে দেখাতে পারলাম না আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা যে মাগরি নদী সুন্দরবনের, এই নদীতে মানে কুমিরের সংখ্যা রয়েছে, কিন্তু এই গ্রামের দিকে খুব একটা নেই। তো মানে জল দেখতে পাচ্ছেন তো কাঁচের মতো একদম চকচক করছে। আর এই কিন্তু মানে যে জঙ্গল আর কি, সুন্দর সুন্দরবনের যে সাধারণ জঙ্গল হয়, তো সেই জঙ্গল। আর সুন্দরবনের জঙ্গল যতটা সুন্দর, সুন্দরবনের মানুষজনদের মনও ঠিক তত ততটাই সুন্দর। কারণ ওনাদের যে ব্যবহার, অচেনা, আমরা যেমন অচেনা ছেলে, ওনাদের যে ব্যবহার, মানে প্রত্যেকটা সুন্দরবনের প্রত্যেকটা মানুষেরই ব্যবহার খুবই ভালো। হ্যাঁ, কি সাপ? চলুন বন্ধুরা, কি একটা সুরজিৎ দা সাপ দেখতে পেয়েছে। কই বলো তো,
ওই তো ওই তো ওই তো ওই তো দেখো ডালে বাইছে।
কই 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 কই? ও হ্যাঁ, ওই দেখো কি বড় বিশাল, ও ডাঁড়া সাপ তো,
বলতে দেখুন,
ওই নোনা ডাঁড়া না কি বলে না,
দেখুন কি বড় একটা সাপ, দেখুন এই দেখুন,
ওই দেখুন, ওই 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 যে নড়ছে, ওই
দেখুন কত বড় সাপ।
গাছের মধ্যে আমরা মাটিতে চলতে শিখেছি।
এই দেখুন কত নিচে নোনা জল, আর সাপটা দেখুন কোথায় গেল। এই তো,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখতে পাচ্ছেন, ওই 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 বেয়ে যাচ্ছে ওই।
এই দেখুন সাপটা যাচ্ছে, দেখুন এই দেখুন
সে আমাদের ভয়ে মানে আর নড়ছেই না, এক জায়গাতে রয়েছে।
দেখুন।
চলো কাটিয়ে গেলে আপনি, সে থাক তাদের জায়গায়।
একটু ঝেড়ে ছেড়ে দেবো তোমার, একটু ঝেড়ে ছেড়ে দেবো
আপনারা কম বেশি সবাই জানেন যে বাঘ লোকালয়ে আসলে যে এখানে সাধারণ মানুষরা বাঘ তাড়ানোর জন্য দুটো জিনিস ব্যবহার করে, এক মশালে আগুন, আর দুই ছোট ছোট বাজি, বাজি ফাটিয়ে বাঘকে তাড়ানো হয়। তো মানে সাধারণ যে মানুষগুলো রয়েছে, যে বাঘ জঙ্গল দিয়ে এপারে যখন এসেছিলো, তো এখানে মানে আগুন জ্বালানো হয়েছিল, ঠিক আছে। এখানে ছাইটাই পড়ে রয়েছে, এই পারে পড়ে রয়েছে, ওই পারে পড়ে রয়েছে। এই যে আগুন জ্বালিয়ে এরকম ঘন ঘন অনেকগুলো দেখলাম যে আগুন জ্বালানো রয়েছে, যা যার কারণে এখানে যেহেতু লোকালয়ে যেহেতু বাঘটা এই কয়েকদিন আগে পনেরো দিনের মধ্যেই ঢুকেছিল, তো এখনও নাকি সাধারণ মানুষ বলছে যে এখনও নাকি এই জঙ্গলে বাঘ পার হয়নি, মানে জঙ্গল নদী ক্রস করে ওই জঙ্গলে যায়নি। তো সেই সূত্রে কিন্তু জাল দিয়ে ঘিরে রয়েছে, আপনারা বুঝতেই পারছেন এটা মানে মানুষের মধ্যে দানা বাঁধছে। তো সেই সূত্রে কিন্তু আপনারা এই পারে দেখুন একবার যে
ওনারা যেটা বলছেন আজকে নাকি আর জঙ্গলে যাবেন না ওনারা।
এ দেখুন আগুন ফাগুন জ্বালিয়েছে, টার ফার জ্বালিয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। আমাদের ওই দিক থেকে যারা এই সুন্দরবন আসেন বিভিন্ন ধরনের আসেন, বিভিন্নভাবে আসেন। আমার জানা যতটা বেশিরভাগ তো আপনারা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসেন, যে একটা ট্যুর প্যাকেজ হয় সেই প্যাকেজের মাধ্যমে আপনারা আসেন। বেশিরভাগ ওটা আপনার ক্যানিং থেকে নোয়াখালী হয়ে আপনারা যেটা আসেন আর কি।
এই যে আপনাদেরকে আমি যেভাবে দেখাচ্ছি যে আমাদের ওই দিক থেকে ট্রেন অথবা মানে ট্রেন প্লাস বাস, এই যে জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি এই যে কোর এরিয়াতে আসার জন্য, এটা আপনাদের আশা রাখি ভালো লাগবে। এই জায়গাটিতে এসে যেই শব্দটা আমরা পাচ্ছি, এই যে পাখিদের কিচিরমিচির ডাক, যেটা খুবই মানে মৃদু মৃদুভাবে আমাদের কানে আসে। আর এছাড়া কিন্তু জঙ্গলের মাঝে, এই সরি জঙ্গলের মাঝে যে নদী, অর্থাৎ মাগরি নদীতে যে এখানকার সাধারণ মানুষরা যে জীবিকার জন্য যে মাছ ধরতে বেরিয়েছে, নিজেদের ভুটভুটি বলুন নৌকা নিয়ে বলুন, তো সেই নৌকার আওয়াজ কিন্তু মাঝের মধ্যে কানে ভেসে আসে। আপনারা যদি একটু খেয়াল করেন, তো একটু নিস্তব্ধ আমি হই, পাচ্ছেন কি এই ধরনের আওয়াজ কিন্তু আসে শুধু এই জায়গাটিতে। এই জায়গাটিতে এতটা নীরব, এতটা নিরিবিলি জায়গাটা। হাঁটতে হাঁটতে ঠিক কোন জায়গাতে আমরা এসে পৌঁছেছি আপনারা শুধু দেখুন। এই পারে কিছু দেখতে পাচ্ছেন? একদম জঙ্গল আর জঙ্গল, একদম কিন্তু এটা দিয়ে আমরা এলাম। এই পারটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সোজা, কিছুই দেখা পাবেন না। এদিকে এমনি নর্মাল গাছ, আর এদিকে কিন্তু যে বাঘ জঙ্গলের জঙ্গলটা আর কি, পাশে কিন্তু রয়েছে চাষের জমি, মানে মানুষজন সাধারণ চাষ করতে আসে। এত নিরিবিলি এই জায়গাটা, এখানে একটা সাধারণ মানুষ তো দূরের কথা, একটা গরু ছাগল পর্যন্তকে আমরা দেখতে পাচ্ছি না। মানে এখন আমরা যে জায়গাতে রয়েছি দেখুন খালি, মানে আমরা দুজন ছাড়া এই জায়গাটিতে টোটালি কেউই নেই, কেউই নেই। মানে বাই চান্স, এনি চান্স যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে, মানে ভগবানই একমাত্র সাক্ষী।